মাইজভান্ডার শরীফ নাকি নতুন কলমা বানাইছে, নাউজুবিল্লাহ বলেন। এটা নিয়ে আমাদের আবুল ফারাহ সাহেব আমাকে বলছেন যে আপনি একটু কিছু বললেন। তো কলমা কাকে বলে সেটা বুঝতে হবে। তো তৌহিদের সাথে রেসালত থাকতে হবে। তৌহিদের সাথে বেলায়েত দিলে সেখানে কলমা হয় না। এটা একটা গান করা হয়েছে, ওই ব্যক্তি বিদেশি মানুষ, মহাব্বতে সে তার অনেক গানের ভলিউম আছে, আপনারা গুগলে সার্চ দিলে দেখবেন তার নাম দিয়ে। সে একজন আফ্রিকান লোক, কিন্তু আমেরিকায় বড় হয়েছে। সে শিকাগো জামে মস্কের খতিব। সে অনেক প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত, ইসলামী প্রতিষ্ঠানের সাথে, এবং জাতিসংঘে কোনো ব্যক্তি যদি এই আজান দেওয়ার, যদি আমরা যে পাঁচ ওয়াক্ত আজান দিই, জাতিসংঘের কনফারেন্স হলের ভিতরে অনুষ্ঠানের মধ্যে ইউনাইটেড নেশনে মিলেনিয়াম পিস সামিটের অনুষ্ঠানে এই ব্যক্তি একমাত্র ব্যক্তি যে সমস্ত পৃথিবীতে যত ধর্মের মানুষ আছে তাদের এই সম্মেলনে সে একমাত্র ব্যক্তি আজান দিয়েছে। সে একমাত্র ব্যক্তি ইরাকে যখন হামলা করা হয়েছে, আমেরিকানরা হামলা করেছে, হোয়াইট হাউসের সামনে যে মাঠ আছে সেখানে কয়েক হাজার মুসলমানদেরকে নিয়ে সে প্রতিবাদ সমাবেশ করেছে এবং সেখানে সেদিন শুক্রবার ছিল, সে শুক্রবারের জুমার জামাত সেখানে পড়াইছে। যারা সমালোচনা করে এরা কোন জায়গায় কাকে তার হাতে, তাকে আমেরিকান সরকার কয়েকবার অ্যারেস্ট করেছে। তো অ্যারেস্ট করেও তারা মুসিবতে পড়ছে, কারণ জেলখানার মধ্যে তার হাতে কয়েক হাজার আমেরিকান মুসলমান হয়েছে। তাকে পরে দেখা যায় তারা জেলে রাখলো মুসিবত, পরে আবার তারা জেল থেকেও বাইর করে দিছে, কারণ সে প্রিচার, সে মানুষকে এমনভাবে বুঝাইতে পারে ইসলাম সম্বন্ধে, ওই জেলখানার মধ্যে হাজার হাজার মানুষ তার হাতে কলমা পড়ছে, আর সে নাকি নতুন কলমা বানায়, নাউজুবিল্লাহ বলেন। এগুলা বিরোধীদের সাথে বিরোধিতা করলে বোঝা যাবে যে এখানে তোমার উপর শয়তানের আসর করছে, ঠিক কিনা? কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলমা পরিপূর্ণ হইতে হলে নবী এবং রসুলদের কি লাগবে? মোহর লাগবে, ঠিক কিনা? তখন কলমা হবে। অলির নামে কলমা হয় না। অলির নামে কলমা হয় কি না? কখনো না। তাহলে এই লোকগুলা কোন মাদ্রাসায় পড়ছে যে সেখানে কলমা কাকে বলে, কি সংযুক্ত করলে কলমা হবে, সেই জ্ঞানেই তার মধ্যে নাই। ওই মাথার মধ্যে বিরোধিতা ঢুকাই দেওয়া হয়েছে, সে যাই বলবে তুই খালি এটার বিরুদ্ধে বলবি। তো এই তালের মধ্যে এই দেশের অনেক লোক জড়িত হয়ে গেছে। ওই ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খালি লেখালেখি, গালাগালি সস্তা হয়ে গেছে। গালাগালি ফাসেকি কাজ। গালাগালি হচ্ছে মৃত ভাইয়ের মাংস খাওয়া, গীবত করা, অনুমান নির্ভর কথা বলা, গুজবে কান দেওয়া, এগুলো হারাম। এগুলো আজকে আলেম সমাজের মধ্যে বেশি পাকাপোক্ত, ঠিক কিনা? সাধারণ মানুষ এদের চেয়ে অনেক ভালো আছে। তো আল্লাহ পাক যেন আমাদেরকে এই সমস্ত হাইওয়ানিয়ত থেকে, বর্বরতা থেকে, এই যে লাশ পুড়িয়ে ফেলতেছে, এমন একটা সময় আমরা আসছি। কোনো মুসলমান মুসলমানের লাশ পোড়াইতে পারে? হ্যাঁ, এটা তো অন্য ধর্মের বিষয়। মুসলমানদের মধ্যে তো এই লাশ পোড়ানোর কোনো নিয়ম নাই। বদরের যুদ্ধের মধ্যে আবু জাহেল, উতবা, সাইবা যখন মারা গেল, এই কাফেররা যখন জাহান্নামী হয়ে গেল, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নির্দেশ দিলেন, সাহাবীরা তোমরা এদের লাশগুলো নিয়ে ওই জায়গার মধ্যে নিয়ে মাটি চাপা দাও। কি করো? নবী তো চাইলে বলতে পারতেন এগুলো পোড়াইয়ে দাও। নবীকে এত কষ্ট দিয়েছে, বাপ দাদার ভিটার থেকে বাইর করে দিয়ে হয়েছে, দেশান্তরী হয়েছে, ওনার সাহাবীদেরকে মেরে ফেলা হয়েছে, এত নির্যাতন করা হয়েছে, হ্যাঁ, নবীর উপর এত জুলুম অত্যাচার হয়েছে। তো নবী তো চাইলে বলতে পারতেন, রাগেও বলতে পারতেন, পারতেন না? নবীজি কি করতেন? সম্মান, যে তাদেরকে ওই জায়গায় গিয়ে দাফন করে দাও। এরা কোন মুসলমান? তৌহিদি জনতা। তৌহিদ দুই প্রকার, একটা হচ্ছে ইবলিশের তৌহিদ, একটা হচ্ছে মুসলমানদের তৌহিদ, ইমানদারদের তৌহিদ। ইবলিশের একটা তৌহিদ আছে, কারণ ইবলিশের তৌহিদে মানে আল্লাহকে মানে, ঠিক কিনা? আমরা হচ্ছে ইসলামী তৌহিদে বিশ্বাসী, ইবলিশের তৌহিদে না, যেখানে শয়তানি আছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমরা যে পড়ি শয়তান থেকে মুক্ত থাকার জন্য, ঠিক কিনা? আল্লাহর কাছে পানা চাই কিনা? হ্যাঁ, আর এরা তো ওই শয়তানেরই পূজা করে, নাউজুবিল্লাহ বলেন। নবীজি একদিন হুজরাতে বসে আছে সাহাবীদেরকে নিয়ে, কিছু লোক একটা লাশ নিয়ে যাইতেছে সামনের রাস্তা দিয়া। হুজুর পুরনূর আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি দাঁড়িয়ে গেলেন। উনি যখন দাঁড়িয়ে গেছে, সাহাবীরা কি বসে থাকবে? হ্যাঁ, আজকাল তো কতগুলো মুসলমান আছে, দাঁড়িয়ে গেলে নাকি বেদাত, দাঁড়িয়ে গেলে শিরিক, নাউজুবিল্লাহ বলেন, দাঁড়াইলে শিরিক। অথচ পুলিশের একটা কনস্টেবল আইলেও সে 14 বার দাঁড়ায়, ঠিক কিনা? হ্যাঁ, লাঠির পিঠা, লাঠির ভয় পাইতেছে, কিন্তু আখারাতকে ভয় পাইয়া নবীকে সম্মান করে দাঁড়ায় না। নবীজি যখন দাঁড়িয়ে গেছেন, সাহাবীরাও দাঁড়িয়ে গেছেন। যতক্ষণ পর্যন্ত ওই কাফেলাটা, লাশ বহনকারী কাফেলাটা চোখের অন্তরালে না হয়, চোখ থেকে মানে দেখা যখন আর যাচ্ছে না, নবীজি আবার বসে গেলেন, সবাই বসে গেলেন। তখন সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি এই লোককে চিনি এবং এই সাথের লোকগুলাকে চিনি, এরা ইহুদি ধর্মের অনুসারী, তো আমরা মুসলমান, একটা ইহুদির লাশ যাচ্ছে, আপনি দাঁড়িয়ে গেলেন, আমরাও আপনাকে দেখা দেখি দাঁড়াইলাম, এটার বিষয়টা তো বুঝলাম না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখো, সে ইহুদি হোক, যেটাই হোক, মুসলমান হোক, সে এখন আল্লাহর কাছে চলে গেছে, আমাদেরকে ফিরে যেতে হবে কোথায়? আল্লাহর কাছে। সে কিন্তু আল্লাহর কাছে চলে গেছে। আমি আশরাফুল মাখলুকাত হিসাবে মানব জাতিকে আমি সম্মান করেছি, সে এখন আল্লাহর কাছে, আমি সেটাকেই সম্মান করেছি। সুবহানাল্লাহ বলেন। এগুলো কি আমাদের মাঝে আছে? এই তৌহিদি জনতার মধ্যে আছে? আসেনি? তা আল্লাহর দয়া আমাদের নিয়ামত কিভাবে আসবে বলেন? হ্যাঁ, হিংসা, বিদ্বেষ, গীবত, মিথ্যাচার, খালি হানাহানি, কাটাকাটি, কে কারে খাইবে, কে কারে মারবে, কে কার উপরে জুলুম অত্যাচার করবে, মানে যত কাফের মুশরিকদের চরিত্র সব মুসলমানদের মধ্যে এসে গেছে।
বানিয়ে বানিয়ে মিথ্যা বলা, গুজব। তো আল্লাহ পাক যেন আল্লাহ রসুলের উসিলায় আল্লাহ যেন এই আমাদেরকে আল্লাহ সবাইকে যেন আল্লাহ হেদায়েত করে, বলে আমিন। এবং বিশেষ করে আউলিয়া কেরামদের সহবতে আমাদেরকে আসতে হবে, যেতে হবে। এই আদব, বিনয়, ভালোবাসা, মায়া, মমতা, এইগুলা আমাদের মাঝে বেশি বেশি আসার জন্য, ঠিক আছে? এগুলো যেন আল্লাহ পাক আমাদের মাঝে বেশি করে প্রতিষ্ঠিত করে দেয়, বলে আমিন।